ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি টুকরো টুকরো করে নেবো। এর থেকে তিলটা আমি একটু নেড়ে নেবো কড়াতে। আমার কাছে ভাজা চিনে বাদাম ছিল, সেটাও একটু দিয়ে নেড়ে নিচ্ছি। দু চারটে চারমগজ ভেজে নিচ্ছি দিয়ে। তিলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার নামিয়ে নেবো, হালকা নেড়ে হবে, তাই কড়াই আমি সাদা তেল দিয়ে দিলাম, ভেজে নেবো। ভেজে নেবো। আর বাদাম, কাঁচা লঙ্কা বেটে নেবো ঠিক আছে। হালকা লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এবার গোটা জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, বাটাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আদা নাহলে ছেঁচতে হবে। জল দিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দেবো না, তরকারিটা যেহেতু সাদা সাদা হবে। ধনে জিরে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, রেখেছিলাম দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটোর গ্রেট করে রেখেছিলাম, ওটা দিলাম। এখানে দিয়ে দিলাম, কষাবার সময় দিলে টেস্ট হয় তরকারিটা। তিল, বাদাম আর দু চারটে চারমগজ বাটাটা দিয়ে দিলাম। দু চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেব। জলটা দিয়ে দিলাম, বেশি জল দেবো না, অল্প জল দেবো, আলু আর কপিটা সেদ্ধ হওয়ার মতন।
নুনটা আলু কপি ভাজার সময় নুনটা দিয়েছিলাম, আর একটু চেক করে নিই। আর নুন লাগবে লাগবে, আর একটু দিয়ে দিলাম। জন্য অল্প চিনি দিয়ে দিলাম। ফাটিয়ে দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। এইভাবে আলু, ফুলকপি, তিল, চিনেবাদাম আর সামান্য চারমগজ দই দিয়ে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।